আকাশ আর তার স্ত্রী অনামিকা দুজনেই শহরের নামকরা কর্পোরেট অফিসে উচ্চপদে চাকরি করত। তাদের একমাত্র ছেলে সাত বছরের আবির। সকাল থেকে রাত পর্যন্ত দুজনেরই ছিল চরম ব্যস্ততা। আবির সকালে ঘুম থেকে উঠত কাজের লোক বা দাদির হাত ধরে নাস্তা খেয়ে। বাবা মা দুজনেই তখন হয় ল্যাপটপে অফিসের ইমেল দেখছে, নয়তো কোনো ফোন মিটিং করছে। আবির যখন বিকেলে স্কুল থেকে ফিরত, তখন বাবা মা ঘরে থাকলেও প্রায়শই নিজেদের স্মার্টফোন, ল্যাপটপ বা ট্যাবলেটে ডুবে থাকত। একদিন আবির তার মা অনামিকার কাছে এসে নরম গলায় বলল, মা, আজ আমার ছবি আঁকার প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেয়েছি, তুমি দেখবে? অনামিকা তখন গুরুত্বপূর্ণ ক্লায়েন্টের সঙ্গে ইমেল চালাচালিতে ব্যস্ত। তিনি স্ক্রিনের দিকে চোখ রেখেই বললেন, ওহ, খুব ভালো, অভিনন্দন সোনা। দাঁড়াও, এই ইমেলটা পাঠিয়ে দেই, তারপর দেখছি। আবির কিছুক্ষণ অপেক্ষা করলো, কিন্তু মা ইমেল থেকে চোখ সরালেন না। আবির হতাশ হয়ে তার বাবার কাছে গেল, কিন্তু বারান্দায় দাঁড়িয়ে অফিসের গুরুত্বপূর্ণ কল সারছিলেন। বাবাও কেবল মাথা নেড়ে ইশারা করলেন পরে। আবির ধীরে ধীরে তার ঘরে চলে গেল। সে বুঝতে পারছিল তার বাবা মা তাকে ভালোবাসে, কিন্তু তাদের উপস্থিতি নেই, কেবল শারীরিক উপস্থিতি আছে। তাদের মন এবং মনোযোগ সব তাদের স্ক্রিনের ভিতরে। একদিন রাতে আকাশ ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। ডিনারের সময় আবির শান্তভাবে জিজ্ঞেস করল, বাবা, আমি জানতে চাই তোমরা আমার জন্য দিনে কত সময় দিতে পারো? আকাশ হেসে বলল, আরে বাবা, আমরা তো সব সময় তোমার জন্য আছি। এই তো এখন আমরা একসাথে খাচ্ছি। আবির বলল, না বাবা, আমি সময় বলতে এটা বোঝাইনি। আমি জানতে চেয়েছি তোমরা আমাকে দিনে কত টাকা দিতে পারো। বাবা অবাক হয়ে গেলেন, টাকা? তুমি কেন টাকা চাইছো? আবির মাথা নিচু করে বলল, আমি জানি তোমরা খুব ব্যস্ত থাকো। আমি আমার সঞ্চয় থেকে কিছু টাকা নিয়েছি। আমি তোমাদের কিছু টাকা দিতে চাই, যাতে তোমরা তোমাদের কিছু কাজের সময় কিনে নিয়ে সেই সময়টুকু ফোন বা ল্যাপটপ ছাড়া কেবল আমার সাথেই কাটাতে পারো। ধরো প্রতিদিন আধ ঘন্টা। আবিরের এই কথা শুনে আকাশ ও অনামিকা দুজনেই একে অপরের মুখের দিকে তাকালো। তাদের চোখ ভরে এলো। তারা বুঝতে পারল তারা ছেলেকে সর্বোচ্চ আরাম দিতে গিয়ে সবচেয়ে মূল্যবান জিনিসটিই দেওয়া বন্ধ করে দিয়েছে, আর তা হলো তাদের মনোযোগ ও সান্নিধ্য। সেই দিন থেকে আকাশ ও অনামিকা একটি নতুন নিয়ম তৈরি করল। প্রতিদিন সাতটা থেকে সাতটা তিরিশ পর্যন্ত ছিল তাদের আবিরের টাইম। এই আধ ঘন্টার সময় স্ক্রিন বন্ধ থাকতো এবং তারা শুধু গল্প করত, খেলতো বা অরুণকে তার দিনের অভিজ্ঞতা জিজ্ঞেস করত। তারা শিখল যে জীবনের সাফল্যের জন্য অর্থ উপার্জন যেমন জরুরি, তেমনি পরিবারকে তাদের অমূল্য মনোযোগের উপহার দেওয়াটাও সমান জরুরি।